জলপাইগুড়িতে ঝড় বিধ্বস্তদের দেখে সোমে আলিপুরদুয়ার উড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধ্বস্তদের সঙ্গে দেখা, ভাঙাচোরা এলাকা পরিদর্শন, শিশু কোলে ছবি, সবই পোস্ট হয়েছে মুখ্যমন্ত্রীর অফিসিয়াল সামাজিক মাধ্যমে। সঙ্গে লেখা, আয় আরও বেঁধে বেঁধে থাকি।
জলপাইগুড়ি আমি হোল নাইট ছিলাম, আপনারা জানেন। আজকেও তপসিখাতা যে গ্রাম, এবং সেখানে এসে আমি রিলিফ ক্যাম্পে যারা আছেন তাদের পরিবারগুলোর সাথে আগে কথা বলেছি। আমাদের প্রশাসন আছে, প্রশাসন তার সমস্ত রকম সার্ভে করে কেউ যাতে বঞ্চিত না হয়, যার যতটুকু প্রয়োজন, তার যতটা ক্ষতি হয়েছে সেটা দেখে নিয়ে।
বিপর্যস্ত উত্তরবঙ্গ পরিদর্শন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মুদ্রার প্রচারপীঠ? ইতিহাস বলছে দু হাজার বাইশ সালে মাল নদীতে হরপাবানে ভেসেছিল কয়েকটি প্রাণ। তখন মুখ্যমন্ত্রীর এই স্বতঃস্ফূর্ততা কোথায় ছিল? নাকি তখন নির্বাচন ছিল না বলে এত গা করেননি? মাঝরাতে গিয়ে কি কাজ? ত্রাণ পরিষেবা দেওয়ার চেয়ে বেশি ফটো সেশন চলছে। মুখ্যমন্ত্রীর পরিদর্শনকে নির্বাচনী কৌশল বলেই মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা।
यहाँ हादसा होने का बाद तू खींच मेरी फोटो। और क्या मिड नाइट में क्या काम है? माल में जो हुआ था दुर्गा पूजा का विसर्जन का दिन, कहाँ थी चीफ मिनिस्टर? तीन हफ्ता बाद वहां आई, तीन हफ्ता बाद। तब तो वोट नहीं था, ये तो वोट के लिए।
মুখ্যমন্ত্রীর কপ্টারের ঝাপটানো ডানায় মাথার ছাদ আদৌ কি ফিরবে উত্তরের একাংশে? মানুষ তো বোকা, ভারী চাকার শব্দ আর চারটে টাটকা কথার মোড়কে অভাব ভুলে যায়। মানুষ মরা চিতা জ্বলার আগে আগুন জ্বালায় রাজনীতি।
ওখানে ঢুকে সাধারণ মানুষকে বিব্রত করে। আপনারা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন গেছেন মাঝরাত্রিরে, তিনি গিয়েছেন, কথা শুনেছেন, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, প্রশাসনের সঙ্গে কথা বলেছেন, বেরিয়ে এসছেন। আর এরা সকালবেলা ভিড়ের সময় আরো ভিড় বাড়িয়ে আসল আত্মীয়দের বাদ দিয়ে নিজেরা ঢুকে ছবি তুলতে, নিজেদের ভিডিও করে ফেসবুকে ছাড়তে এরা সব ব্যস্ত।
যে টর্নেডো হয়েছে মানে তৃণমূল করছে, এই কথা আমি বলবো না, কিন্তু এই দিদি তাই বলে। বন্যা যখন হয় বলে দামোদর থেকে জল ছেড়ে দেওয়া হয়েছে, ডিভিসি থেকে জল ছেড়ে দিয়ে ম্যানমেড বন্যা করা হয়েছে। আমরা ম্যানমেড টর্নেডোর কথা বলবো না।
সামাজিক মাধ্যমে লেখার বদলে যদি ঘরগুলোকে একটু বেঁধে দিতে পারতেন মাননীয়া, হয়তো এত কোল খালি হতো না। মানুষের মৃত্যু নিয়ে আশ্বাসবাণী প্রচারের পথ যেন গিয়ে মেশে ভোটবাক্সের মোহনায়। Calcutta news.